আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে একটি প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে 13 তারিখ সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina মানবতাবিরোধী অপরাধের রায় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ঘোষণা করা হবে। সেই রায়কে ঘিরে বাংলাদেশের AwamiLeague যে লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেই থেকে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতির পায়তারা চালিয়ে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহল এবং কুচক্রী মহল। এই পরিস্থিতি ঠেকানোর জন্য সারা বাংলাদেশে কিন্তু বিজিবি প্রায় 14 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন জায়গায়, এবং সাবেক শিক্ষামন্ত্রীর বাসায় অভিযান চালিয়েছে এবং সেখান থেকে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে অলরেডি। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাসায় অভিযান চালিয়ে 7 জনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। একজন জুলাই যোদ্ধার একটি ফেসবুক স্ট্যাটাসের ভিত্তিতে এই অভিযান চালানো হচ্ছে। ওই স্ট্যাটাসের বরাত দিয়ে পুলিশ জানিয়েছে, ঢাকা লকডাউন কর্মসূচি সফল করতে নওফেলের বাসায় কার্যক্রম স্থগিত থাকা AwamiLeague ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বৈঠক করেছেন বলে তথ্য পাওয়া যায়। বুধবার 12 নভেম্বর বিকেলে 3:30টায় থেকে আধা ঘন্টার বেশি সময় ধরে নগরীর পাঁচলাইশ থানার পূর্ব নাসিরাবাদের মেয়র গলি চশমা হিলে নওফেলের বাসায় এই অভিযান চলে, যেটি সাবেক মেয়র প্রয়াত ABM Mohiuddin চৌধুরীর বাসভবন হিসেবে পরিচিত। আটকদের যাচাই বাছাই করে দেখা হচ্ছে বলে জানান পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সুলাইমান। তিনি জানান, আজ বুধবার দুপুরে ফেসবুক একজন জুলাই যোদ্ধা দেওয়া একটি স্ট্যাটাস তার নজরে আসে। সেখানে উল্লেখ করে মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাসায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী একত্রিত হয়ে মিটিং করেছেন 13 নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি সফল করার উদ্দেশ্যে। স্ট্যাটাসে দেওয়ার পর আরও কয়েকজন জুলাই যোদ্ধাও ওসিকে ফোনেও বিষয়টি অবহিত করেন। এর পরিপ্রেক্ষিতে এই অভিযান চালানো হয়েছে। ওসি বলেন, এই বাসাটির গেটে তালা লাগানো, বাইরে থেকে কোনো লোক ঢোকার সুযোগ নেই। সেসব জুলাই যোদ্ধা আমাদের তথ্য দিয়েছেন, তারাও আমাদের সঙ্গে এই বাসায় আসতে চেয়েছিলেন। আমরা শুধু দুজন ছাড়া কাউকে অ্যালাউ করিনি। পুলিশের অনুমতি ছাড়া কেউ যাতে সেখানে ঢুকতে না পারে আমরা সজাগ ছিলাম। আমরা পুরো ভবনে অভিযান চালিয়েছি। ওই বাসায় এখন পরিবারের সদস্য কেউ থাকে না। 7 জনকে পেয়েছি যারা নিজেদের কর্মচারী হিসাবে পরিচয় দিয়েছেন। তাদের আমরা আটক করে থানায় নিয়ে এসেছি। যাচাই বাছাই করে তাদের মধ্যে যদি নিষিদ্ধ ছাত্রলীগ কিংবা ফ্যাসিস্টদের সহযোগী কেউ থাকে তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ওসি সোলাইমানের দেওয়া তথ্য মতে, নওফেলের ছয়তলা বাসার চতুর্থ তলায় রান্নাবান্নার বিভিন্ন সরঞ্জাম ও নিয়মিত রান্না হয় এমন প্রমাণ পাওয়া যায়। তার ছোট ভাই বোরহানুল হাসান চৌধুরী সালেহিন ও বিএনপির নেতা নিয়াজের যৌথ মালিকানায় নগরীর পূর্ব নাসিরাবাদের ইয়াকুব সেন্টারে ক্যাফে মেলানো নামে একটি রেস্তোরাঁ আছে। 2024 সালে 5 আগস্টের পর রেস্তোরাঁ বন্ধ হয়ে গেছে, কিন্তু ওই হোটেলের নামে ফুড পান্ডা বা অনলাইনে মাধ্যমে অর্ডার নিয়ে খাবার সরবরাহ করা হয়। ওই বাসার চতুর্থ তলায় ওই রান্নাঘরে সেই খাবার রান্না করা হয় এবং প্যাকেটে ভরে সেটা সরবরাহ করা হয়। আজ দুটি অর্ডার পেয়েছিলেন তারা, যেগুলো দুপুর 2টার মধ্যে সরবরাহ করা হয়। অনলাইনে কার্ডের মাধ্যমে বা নগদ টাকা সংগ্রহ করে বিল দেওয়ার দুটি মেশিন ও বাসায় পেয়ে সেগুলো জব্দ করেছে পুলিশ। তবে নওফেলের বাসায় AwamiLeague এর নেতাকর্মীরা একত্রিত হয়ে সভা করার খবরটি গুজব ছিল বলে জানান ওসি। আসলে আপনারা যে মেন খবরটি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আপনারা কি মনে করেন? যদিও সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina নেই, তার দল এখন নেই বললেই চলে, কিন্তু তাদের কার্যক্রম যে এতটা সাহস করে যে চালাবে বলে আমার মনে হয় না। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? যদি এরকম ঘটনা সত্যি হতো তাহলে কিন্তু সবাই সেই এলাকার অনেকে কিন্তু আগে থেকেই জানতে পারতো। এটা সম্পূর্ণ ভুয়া এবং গুজব আমিও মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখবেন। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।